কলা নেবেন?
হ খালাম্মা।
জি।
আন্টি কলা বিক্রি করতেছেন?
হ সাহেব, আপনি কলা নেবেন?
হ্যাঁ আমি কলা নিতাম, কলা কি ভালো হবে?
অনেক ভালো কলা, পাকা সাগর কলা, আর গন্ধটা অনেক সুন্দর।
হুম, দেখে বোঝা যাচ্ছে। আন্টি কি চোখে কম দেখেন নাকি?
হ বাজান, কম না, চোখে একেবারে দেখি না, এর লেগে তো বইবে কলা বেশি।
আহারে, তা আন্টি কলার ফেনা কত?
এক ফানা একশো টাকা সাহেব।
কি কইতাছেন আন্টি, মানে এই ছোট ফেনা একশো টাকা কেমনে কি? না একটু বেশি হয়ে যেতেছে।
হ সাহেব, আমি তো গরিব মানুষ, একশো টাকা করে বেশি তো সবাই একশো টাকাই দেয়, আমি তো বেশি চাই নাই।
ও আহারে, আপনি গরিব মানুষ, আমি আবার গরিব মানুষ অনেক ভালোবাসি। থাক আবার তাহলে আমি এক ফেনা নেই নাকি? আন্টি আমার কাছে তো পাঁচশো টাকার নোট, খুচরা তো নাই।
সাহেব আমি তো চোখে দেখি না, এই যে এখানে টাকা আছে তো, আপনি এখান থেকে পাঁচশো টাকা রাইখা খুচরো টাকাগুলো নিয়ে যান। আমি তো দেখি না, এই যে সবাই এখান থেকে টাকা নিয়ে যায় আর আমার টাকাটা আমার বুঝাই দেয়। আপনি তো নিয়ে নেন সাহেব।
আচ্ছা আন্টি, তাহলে এই যে আমি আপনার পাঁচশো টাকা দিতাছি, আর এখান থেকে যা হইব আমি বাদ বাকি টাকা নিয়ে যাইতাছি। হ্যাঁ আন্টি,
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে দিলাম হইলো আপনার টাকা। ঠিক আছে আন্টি, এই যে তাহলে পাঁচশো টাকা তো দিছি, আমি তাহলে কলা এক ফেনা নিয়ে গেলাম। ওকে থাকেন, যাই আন্টি, আবার দেখা হবে।
এই দাঁড়ান, এটা আপনি কি করলেন?
কেন, এই যে কলা কিনলাম।
হ্যাঁ সেটা তো দেখলাম যে আপনি কলা কিনলেন, আমি সব তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আপনি ওনার টাকা কেন নিলেন?
আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আমি ওনাকে টাকা দিয়েছি।
দিয়েছেন তো, তাহলে এগুলো কি?
আরে আপনি আমার পকেটে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ সেটাই তো, আমি কেন হাত দিচ্ছি? এগুলো কি? এগুলো কি? এটা আপনি কেন করলেন? আপনি জানেন উনি অন্ধ, আপনি ওনার অন্ধত্বের সুযোগ নিয়ে আপনি তার কাছ থেকে টাকা চুরি করলেন। আপনাকে তো দেখে মনে হচ্ছে শিক্ষিত, ভদ্র ফ্যামিলির। ওনার তো দুটা চোখ অন্ধ আর আপনার বিবেক অন্ধ। তা নাহলে একটা মানুষের অন্ধত্বের সুযোগ নিয়ে আপনি এমন কাজ করতে পারতেন না। আপনি জানেন আমাদের এলাকার প্রত্যেক মানুষ জানে যে উনি অন্ধ, কেউ কখনো ওনাকে ঠগায় না।
যার যেটা লাগে ততটুকু এখানে নিয়ে ওনার কাছে টাকা দিয়ে যায়। আর আপনি, হ্যাঁ, আপনার বেশভূষা দেখে মনে হচ্ছে আপনি অনেক টাকাওয়ালা মানুষ, কিন্তু আপনার বিবেক মনুষ্যত্ব সব ছোট সংকীর্ণ, নাহলে এই চুরিটা আপনি করতে পারতেন না। আমাদের গ্রামের রফিক চাচা আছে, যিনি দশটার পরে নাকি এখানে বসাই দিয়ে যায় আর সন্ধ্যার দিকে নিয়ে যায়, একটা টাকাও নেয় না। কেন যায় না জানেন? তার তো কেউ নাই, এই মানুষটার কেউ নাই, আর আপনি তার এই সুযোগটা নিলেন। ছি, এতটুকু মনুষ্যত্ব বোধ আপনার ভেতরে নাই, এত লোভ আপনাদের। এখন যদি আমি মানুষ ডাকি, সবাইকে ডেকে বলি যে আপনি তার টাকা চুরি করছেন, আপনার কি হাল হবে আপনি বুঝতে পারছেন? ভাই, এটা করেন না, ভালো হন আপনারা, মনুষ্যত্ব বোধটাকে কাজে লাগান। আল্লাহ আপনাদের বিবেক দিছে। আল্লাহ মানুষকে মানুষ কেন তৈরি করছে জানেন? মানুষের মন আছে, বিবেক বোধ আছে, এই কারণে মানুষ সৃষ্টির সেরা জীব। আপনি কাজটা খুব অন্যায় করছেন। আমার ইচ্ছা করতেছে কি জানেন, আপনাকে গ্রামের মানুষজন ডেকে জুতোর মালা পরায় এই গ্রাম থেকে বের করে দিই, অথবা পুলিশে ধরায় দিই, কিন্তু এটা করবো না, কারণ আমাদের গ্রামের একটা সম্মান আছে। ছি, আপনারা শহর থেকে এসে এত নোংরামি করতে পারেন এটা বুঝতেই পারিনি আমরা।
কি কো বাজান, এই সাহেব আমার কলা নিল, টাকা না দিয়ে উল্টে আমার টাকাই নিয়ে গেল, আমার এমনি ঠকাইতে পারলো? আমি তো একটা অন্ধ মানুষ, চোখে দেখি না, টাকার অভাবে চোখের অপারেশনও করতে পারতাছি না, আর আমার কিনে ঠকাইলো। চোখকে দেখি না দেখা না, আমার তো এই দুনিয়াত কেউ নাই, আমি আন্দা মানুষ। আমার এই দুর্বলতার সুযোগ নিয়া না জানি কত মানুষ আমার ঠকাইছে। এর লেগে তো টাকার কোনো হিসাব নিকাশ বুঝতে পারি না। আল্লাহ আল্লাহ, আমার এই আন্দার সুযোগ লইয়া যারা আমার লগে এমন ঠকাইছে, তুমি তার বিচার করো আল্লাহ, ঠাকুর বিচার তুমি কইরো।
দেখেন, এই অন্ধ মানুষটা আল্লাহর কাছে বিচার দিচ্ছে, আল্লাহ আপনার মাফ করবে কিনা আমি জানি না।
ভাইজান, আপনার কাছে ক্ষমা চাওয়ার মতো আমার মুখ নাই। আমি কোন মুখে যে আপনার কাছে ক্ষমা চাইবো আমি বুঝতেছি না। But you can trust me, মানে আমি কিন্তু এমন ফ্যামিলির সন্তান না, প্লিজ আমাকে মাফ করে দিবেন। আমার একটা ভুল হয়ে গেছে, মানে আমি কি হতে কি করলাম আমি বুঝতেছি না।
আপনার আমার কাছে ক্ষমা চেতে হবে না, যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন। আপনি আপনার মায়ের বয়সী এই মায়ের কাছে ক্ষমা চান, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে আপনাকে।
খালাম্মা, আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আর আপনার আজকের পর থেকে এখানে কলা বিক্রি করতে হবে না, আজকের পর থেকে আপনার দায়িত্ব আমি নিলাম। আপনি না বললেন এই দুনিয়াতে আপনার কেউ নাই? আরে কে বলছে কেউ নাই, আমি আছি। আপনার চোখের অপারেশন করাবো, আপনি আবার চোখে দেখতে পাবেন।
কি কইতেছেন সাহেব, আমার চোখের অপারেশন হইব, আমি আবার চোখে দেখবো?
হ্যাঁ, কিসের সাহেব, আমি না বললাম এখন থেকে আমি আপনার সন্তান, আপনি চোখে দেখতে পাবেন। আম্মা, আপনি কি হাঁটতে পারেন?
হ বাজান, হাঁটতে পারি তো।
চলেন আপনাকে আপনার বাসায় দিয়ে আসি, এই কলা আমি নিচ্ছি, আপনি ওঠেন।
আর এই নেন আপনার মায়ের টাকা।
Thank you ভাই, আমার এই শিক্ষাটা কেউ দেয় না, আপনি দিলেন। চলেন, কোন দিকে?
আমার ওই যে ওই নামা পাড়ায় বস্তিতে।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, চলেন। শুনেন, আপনি আবার চোখে দেখবেন।
আচ্ছা বাজান।
কখনো কারো দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ঠকাতে যাবেন না। যদি আপনি এই কাজটি করেন তাহলে আল্লাহ পাক ইহকাল এবং পরকাল নিশ্চিতভাবে আপনাকে এর শাস্তি প্রদান করবেন। তাই ভুলেও এই কাজটি করতে যাবেন না। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পেজটি ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।